চ্যাট জিপিটির মতো গুগল জেমিনি যে আসার কথা ছিল সেটা এসে গেছে। সেটা অ্যান্ড্রয়েড 10 এবং মিনিমাম 2 জিবি র্যাম ছাড়া চলবে না, কিন্তু তার নিচের লোয়ার ভার্জানেও চালানো যায় কেমন হবে তারই উপর একটি খবর আমি দিচ্ছি, দেখুন। এসে গেছে গুগল জেমিনি এআই অ্যাপস। এর মাধ্যমে আপনি চ্যাট জিপিটির মতো সমস্ত কাজ করতে পারবেন, কিন্তু একটা শর্ত, যাদের পুরানো অ্যান্ড্রয়েড ভার্জান মোবাইল ফোন আছে তাদের কিন্তু অসুবিধা হবে এই অ্যাপটাকে ইনস্টল করতে। এদের মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে অ্যান্ড্রয়েড 10 মোবাইল ফোন হবে এবং মিনিমাম 2 জিবি র্যাম থাকবে, কিন্তু অনেকের নেই। সেই সমস্ত যাদের পুরানো সেট আছে তারা কীভাবে এইটা জেমিনির সমস্ত কাজকর্ম হয় সেগুলোকে যে অন্য দিক থেকে কীভাবে করতে পারবে সেই ব্যাপারে আমি বলছি। আপনারা ক্রোম ব্রাউজারে আপনি যাবেন, সেখানে গিয়ে লিখবেন উপরে সার্চে গুগল জেমিনি বললে এসে যাবে। সেখান থেকে আপনি এটাকে এসে টিপবেন, আপনি টিপলে গেছে দেখবেন যে গুগলের জেমিনি যে ওটা ওপেন হচ্ছে এবং সেইখানে গেছে চ্যাট বলে একটা অপশান আছে, সেখানে আপনি চ্যাট করবেন, আপনার যাবতীয় চ্যাটের উত্তর আপনি গেছে আরামসে এখান থেকে পেয়ে যাবেন। আমি এরকম করেছি, তাদের এই উদাহরণ দিলাম আমি, আর কিছু না। ক্রোম ব্রাউজার খুলে জেমিনিতে আমি চ্যাট করেছি ইউনিটি ইন ডাইভার্সিটি এর উপর, দেখুন তা প্রমাণ হিসাবে। আমার সাধারণ অ্যান্ড্রয়েড বক্স 2 জিবি র্যাম আছে আর 16 জিবি মেমোরি আছে। এই বক্সেও আমি কিছু কাজ করেছি তা প্রমাণ হিসাবে দেখুন, আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন।
দেখুন, আমি আমার এই অ্যান্ড্রয়েড বক্সে এটা আছে, অ্যান্ড্রয়েড বক্সটা হলো 2 জিবি র্যাম আছে আর রম আছে 16 জিবি। এইরকম সিস্টেমে আমি ক্রোম ব্রাউজারে গিয়ে ক্রোম ব্রাউজারে গিয়ে আমি জেমিনি যে সাইটটা খুলেছি গুগল জেমিনি, সেখান থেকে আমি কিছু কাজ করছি। দেখুন, একটা ছোট্ট আমি এই যে লিখেছি ইন্ডিয়ান্স ইন্ডিপেন্ডেন্স এরপর আমি একটা এসে লিখতে বলছিলাম, দেখুন সে লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন? এইভাবে কিন্তু আপনার, এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এই দেখুন এইভাবে এই আপনি যে কোনো বিষয়ে আপনি চ্যাট করতে পারেন এই গুগল জেমিনির সঙ্গে। আপনার এই যে বলেছে যে গুগল জেমিনি অ্যাপসটা ইনস্টল করতে হলে অ্যান্ড্রয়েড 10 এরকম মোবাইল ফোন দরকার, অ্যান্ড্রয়েড যে 10 সফটওয়্যার মিনিমাম রিকোয়ারমেন্টস এবং 2 GB RAM. এটা অনেকের পাশে নেই। আগেকার যে 6 7 6 7 এরকমভাবে র্যাম ভার্জানের যে মোবাইল ফোন তাতেও কিন্তু চালানো যায়। সেটা এইভাবে আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এরকমভাবে সার্চে গিয়ে আপনি এরকমভাবে করতে পারেন। সার্চে গিয়ে গুগল জেমিনি সার্চ করলে এসে যাবে এবং সেখান থেকে আপনি চ্যাট করতে পারেন, এতে কোনো কিছু অসুবিধা হয় না, বুঝেছেন? এই তো আমি দেখালাম, আপনাদেরকে দেখালাম।